সবকিছুই ঠিক ছিল। মায়ের দর্শন করে ঘরে ফিরছিলেন নবগৃহবধূ দেবাদ্রিতা চৌধুরী ও তাঁর স্বামী। AGARTALA সূর্য চৌমুহনী এলাকায় তাদের বাড়ি, কিন্তু মাঝ পথে ঘটে গেল ভয়াবহ দুর্ঘটনা। ঘটনাস্থলে মৃত্যু হলো 28 বছর বয়সী নবগৃহবধূ দেবাদ্রিতার। ঘটনার বিবরণে জানা যায়, ত্রিপুরেশ্বরী মন্দির থেকে মায়ের দর্শন করে গৃহবধূ দেবাদ্রিতা চৌধুরী ও তার স্বামী AGARTALA ফিরছিলেন, কিন্তু বাগমা আসার পর তাদের গাড়ির সাথে অন্য আরেকটি গাড়ির মুখোমুখি সংঘর্ষ হয়। দুর্ঘটনায় নবগৃহবধূ ও তার স্বামী আটকে পড়ে গাড়িতে। স্থানীয়রা ছুটে এসে তড়িঘড়ি গাড়ির দরজা ভেঙে তাদের বের করে হাসপাতাল নিয়ে যায়। কর্তব্যরত চিকিৎসক গৃহবধূকে মৃত বলে ঘোষণা করেন। গৃহবধূর স্বামী আদিত্য সাহারও অবস্থা আশঙ্কাজনক, তার চিকিৎসা চলছে। অপর গাড়ি চালক সমীর রায় ও তার স্ত্রী লক্ষ্মী সাহাও গুরুতর আহত হয়েছে দুর্ঘটনায়। তাদের রেফার করা হয়েছে জিবি হাসপাতালে। জানা যায়, আহত বাকি দুজনের নাম উৎপল সাহা ও রানা সূত্রধর বলে জানান চিকিৎসক।
অ্যাকচুয়ালি একটু আগে আমাদের হাসপাতালে আরটিএ কেস আসে, এদের মধ্যে একজন ব্রড ডেড আর বাকি তিনজনের অবস্থাও খুব একটা ভালো নয়, আশঙ্কাজনক। একজনের হাতে ইনজুরি আছে, আর একজনের সম্ভবত পায়ে ফ্র্যাকচার এবং বুকেও ফ্র্যাকচার থাকতে পারে। আমরা ইতিমধ্যে স্ক্যানের জন্য পাঠিয়েছি। আর ওদের বাড়ি AGARTALA-তে সূর্য চৌমুহনী এলাকায়, তো ওরা AGARTALA-য় রেফার নিতে ইচ্ছুক, তো প্রাথমিক চিকিৎসার পরে AGARTALA-য় রেফার করা হবে।
আর যিনি মারা গেছেন ওনার নামটা আছে ম্যাম?
ওনার নাম দেবাদ্রিতা চৌধুরী, 28 ইয়ার।
উনি স্পট ডেড।
উনি একদম স্পট ডেড।
টোটাল ম্যাম চারজনকে আনা হয়েছে।
তার টোটাল চারজনকে আনা হয়েছে, দুজন মেল, দুজন ফিমেল, একজন স্পট ডেড।
আর এই কোথায় থেকে আনা গেছে এরকম কিছু শোনা গেছে?
ওরা AGARTALA-র বাসিন্দা, ওরা এসেছিল আমাদের মাতাবাড়িতে, তারপর ওখান থেকে ওরা রওনাই হয়েছিল, সম্ভবত বাগমা কাছাকাছি এলাকা থেকে ওরা এসেছে, এতটুকুই জানা গেছে, বেশি কিছু তো ওই ব্যাপারে জানা যায়নি।
ঘটনায় শোকের ছায়া নেমে আসে হাসপাতাল চত্বরে। পুলিশ ঘটনাস্থলে গিয়ে গাড়ি দুটো আটক করে ঘটনা তদন্ত শুরু করেছে। তবে জাতীয় সড়কে পুলিশ প্রশাসনের নিয়মিত টহলদারি ও নাকা পয়েন্টের অভাবে যান দুর্ঘটনা ক্রমশ বেড়ে চলেছে, সেটা আর বলার অপেক্ষা রাখে না। Syandan TV।